Chakri Bakri24 news update চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই, আর পাশাপাশি আমার কথা শুনবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশ আর্মিতে 94তম ব্যাচে বিএমএ পদে বিএমএ কোর্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে এর আবেদনপত্র শুরু হয়ে গেছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ আর্মির ওয়েবসাইটের ভিতরে আছি। তো এখানে আপনার অ্যাপ্লিকেশন লগ ইন আছে, কেরিয়ার আছে, সবকিছু দেখতে পারবেন। এই যে বিজ্ঞপ্তিটা দেখুন, 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স অনলাইনে আবেদন গ্রহণ শুরু 16/8/2024 থেকে। তো এখন আমি আজকে আপনাদের সামনে দেখাবো কিভাবে এখানে আপনারা আবেদন করবেন। আপনারা মোবাইলের মাধ্যমেই এই আবেদনটি করতে পারবেন, কিন্তু আমি কম্পিউটারের মাধ্যমে দেখছি একই সেম জিনিস। মোবাইল এখন তো সবার অনেক ভালো ভালো দামি দামি স্মার্টফোন আছে, আপনারা তার মাধ্যমে বাড়ি বসেই এই আবেদনটি করতে পারবেন। তো চলুন, আমি এই যে প্রথম অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনার ওই সম্পূর্ণ বিজ্ঞাপনটি আপনার সামনে চলে আসবে। এখানে আপনারা যদি বিজ্ঞপ্তির আরও কিছু জানার থাকে, আপনারা এখানে সব কিছু আবার নতুনভাবে ভালোভাবে পড়ে নিয়ে এখানে আবেদন করবেন। এই যেখানে আছে এই যে 94th BMA long course, এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এই যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম এক পেজ আসবে। এই পেজে এখানে দেখেন application type general, cadet college, MC, SK, BNCC, সৈনিক। আপনারা যে যে পদে আবেদন করতে চান এখানে সেই সেই পদে আবেদনেরটা সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ দিবেন, আপনার জন্মসাল দিবেন, SSC equivalent result select exam দিবেন, এসএসসি সিলেক্ট এক্সাম দিবেন, মোবাইল নম্বর দিবেন, রিটাইপ মোবাইল নম্বর, যেটাতে আপনার SMS যাবে, চালু একটা মোবাইল নম্বর দেবেন, তা না হলে কিন্তু আপনারা কল পাবেন না। ইমেইল অ্যাড্রেস দেবেন, আর SSC year, SSC result, HSC year, HSC result দিয়ে এখানে আপনার চেক এলিজিবিলিটি, মানে আপনি এখানে আবেদন করার যোগ্যতা আছে কিনা সেটা আপনি এখানে চেক করতে পারবেন। তারপরে আপনার মূল কাজ আসবে। তো আমি এটা এখন মৌখিকভাবে বলে দিলাম। তো আমি এখানে এটা পূরণ করব, পূরণ করে আমি চেক এলিজিবিলিটিটা চেক করব। তো এই যে দেখুন, আমি এইখানে এই ফর্মটা পূরণ করেছি। এটা হলো আপনার এলিজিবিলিটি চেক, আপনার এখানে আবেদন করার যোগ্যতা আছে কিনা সেটা দেখার জন্য। তো এখানে আপনারা আপনাদের রেজাল্ট দিবেন, ফোন নম্বর দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন এবং ডেট অফ বার্থ দিবেন। তো চলুন তাহলে এবার আমি এলিজিবিলিটিটা চেক করি। এবার এলিজিবিলিটি চেক করার পরে আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট আসবে, ঠিক আছে। এখানে দেখেন, congratulation, you are eligible for applying 94th BMA long course. তো আপনি এখানে তারা এই মেসেজটি দিবে। মেসেজটি দেওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন টাইপ সৈনিক, mobile number, date of birth, email address, তারপরে এখানে আপনার 1 জুলাই 2025 তারিখে আপনার বয়স কতদিন হবে সেটা এখানে অটোমেটিক হিসাব করে দিয়েছে।
তারপরে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন আমি যেটা দিয়েছি এখানে সেটা আছে। আর এখানে হলো আপনার পেমেন্ট ফি হলো 1000 টাকা। সৈনিকের জন্য পেমেন্ট ফি 1000 টাকা। 1000 টাকা দিয়ে 1000 টাকা দিতে হবে এবং এখানে আপনার এই কোডটা, এই ক্যাপচা কোডটা এখানে লিখতে হবে। তো আপনি এখানে টাকা জমা দিতে পারবেন আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, তারপর আপনি বিকাশ নয়, বিকাশ নগদ, এই সব কিছু উপায়, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা এখানে টাকাটা জমা দিতে পারবেন। তো আপনারা এই টাকাটা জমা দেওয়ার পরে কনফার্ম প্রসেস ফর পেমেন্ট করার পরে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন। তো ধন্যবাদ সকলকে।